আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশেষে তোমাদের বহুল প্রতীক্ষিত সাত কলেজের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আজকে আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভর্তি সম্পর্কিত যত তথ্য লাগবে সবগুলোই এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো শুরু করি। দেখো, তোমাদের আবেদনের সময়সীমা। তোমাদের আবেদন শুরু হচ্ছে তিন আগস্ট দুই হাজার পঁচিশ এবং চলবে দশ আগস্ট দুই হাজার পঁচিশ। অর্থাৎ তিন তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, চলবে দশ আগস্ট। আবেদন ফি ধরা হয়েছে আটশত টাকা। ভর্তি পরীক্ষার সময়সূচি, মানবিকের তোমাদের ভর্তি পরীক্ষা হবে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তিনটা থেকে চারটা এবং বিজ্ঞান ইউনিট তেইশ আগস্ট এগারোটা থেকে বারোটা এবং বাণিজ্য, বিজ্ঞান এবং বাণিজ্য একই দিনে বিজ্ঞানদের এগারোটা থেকে বারোটা এবং বাণিজ্যদের তিনটা থেকে চারটা। এসএসসি প্লাস এইচএসসি জিপিএ, দেখো বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলে লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো, মানবিকের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো জিরো, বাণিজ্যর ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। কলেজসমূহ দেখো, সাত কলেজের মধ্যে তোমাদের কোন কোন কলেজ আছে? ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেরা ভর্তি হতে পারবে, ইডেন মহিলা কলেজ শুধুমাত্র মেয়েরা এবং সরকারি তিতুমীর কলেজ উভয়ে ভর্তি হতে পারবে, সরকারি বাংলা কলেজ উভয়ে ভর্তি হতে পারবে, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ শুধুমাত্র মেয়েরা, কবি নজরুল সরকারি কলেজ উভয় এবং সর্বশেষ সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এখানে তোমরা উভয়ই ভর্তি হতে পারবে। দেখো প্রশ্ন বিন্যাস, তোমাদের প্রশ্ন আসবে এমসিকিউ পদ্ধতিতে। অতিরিক্ত জিপিএ নম্বর আছে তোমাদের বিশ। তোমরা এসএসসিতে যে জিপিএ পেয়েছো তার সাথে দুই গুণ করা হবে এবং এইচএসসিতে যে জিপিএ পেয়েছো তার সাথে দুই গুণ করা হবে। প্রশ্ন বিন্যাস দেখো, এমসিকিউতে মোট একশো নম্বরের প্রশ্ন। বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে দেখো তোমাদের পদার্থবিজ্ঞানে আছে পঁচিশ, রসায়নে পঁচিশ, গণিতে পঁচিশ, জীববিজ্ঞানে পঁচিশ, বাংলায় পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, অর্থাৎ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ করে মার্ক আছে। তোমরা এখান থেকে যে কোনো চারটি বিষয়ের উপরে উত্তর দিতে পারবে, তোমরা যে কোনো চারটি এর উত্তর দিতে পারবে। বাংলা বা ইংরেজির যে কোনো একটিকে চতুর্থ বিষয় হিসেবে নিতে হবে, অর্থাৎ তোমাদের বাংলা এবং ইংরেজি যে কোনো একটা তোমাদের পরীক্ষা দেওয়া লাগবেই এখান থেকে চতুর্থ বিষয় হিসেবে। আর তোমরা এখান থেকে যে কোনো তিনটা সাবজেক্ট নিতে পারবে, মোট চারটা।
দেখো, প্রশ্নবিন্যাস মানবিকের জন্য বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, সাধারণ জ্ঞান পঞ্চাশ। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা বিশ আবশ্যিক, ইংরেজি বিশ আবশ্যিক এবং হিসাব বিজ্ঞান বিশ আবশ্যিক এবং ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা বিশ আবশ্যিক এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন, ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা বিশ নম্বর, এখান থেকে যে কোনো একটি। দেখো বিস্তারিত যোগ্যতা, তোমাদের বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে এসএসসি অবশ্যই দুই হাজার উনিশ এবং বাইশ এর মধ্যে হতে হবে এবং এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ এর মধ্যে হতে হবে। মোট জিপিএ লাগবে সেভেন পয়েন্ট জিরো জিরো। বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে সনদের সমমান সনদ প্রয়োজন। মানবিকের ক্ষেত্রেও একই, এসএসসি দুই হাজার উনিশ থেকে বাইশ এবং এইচএসসি তেইশ চব্বিশ, মোট G P A six point zero zero. বাণিজ্যের ক্ষেত্রে এসএসসি উনিশ বাইশ অর্থাৎ উনিশ থেকে বাইশের মধ্যে থাকতে হবে, এইচএসসি তেইশ চব্বিশ এবং মোট G P A six point five zero. তোমাদের অ্যাকাউন্টিং এ বিষয়ে কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। তোমাদের প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে সতেরো আগস্ট থেকে এবং আসন বিন্যাস প্রকাশ পাবে তোমাদের বিশ আগস্ট দু হাজার পঁচিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা সম্পর্কিত যে কোনো সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে সাথেই থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে প্রশ্ন করবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।